আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে দু হাজার পঁচিশ সালে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে বিস্তারিত জানবো। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। এটি দুটি বিষয়ের উপর নির্ভর করে, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে agency fee. Work permit fee, ক্রোয়েশিয়াতে কাজের জন্য একটি ওয়ার্ক পারমিট নিতে হয়। এই ফি নির্ভর করে কাজের ধরন এবং চুক্তির মেয়াদের উপর। সাধারণত এক বছরের ওয়ার্ক পারমিটের জন্য প্রায় আশি ইউরো থেকে শুরু করে একশো ইউরোর মতো পড়বে, যা বাংলা টাকায় প্রায় সাড়ে ন হাজার টাকা থেকে শুরু করে বারো হাজার টাকার মতো। লং টার্ম ভিসা, আপনাকে ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য আপনাকে দীর্ঘমেয়াদী ডি ভিসার জন্য আবেদন করতে হবে। এই ভিসার জন্য সরকারি ফি প্রায় নব্বই ইউরো, যা বাংলা টাকায় প্রায় দশ হাজার পাঁচশো টাকার মতো। প্রশাসনিক ফি, বায়োমেট্রিক এবং অন্যান্য প্রশাসনিক খরচের জন্য অতিরিক্ত কিছু টাকার প্রয়োজন হবে। এজেন্সি ফি, আপনারা ক্রোয়েশিয়াতে এজেন্সির সাহায্য নিলে এজেন্সির মাধ্যমে গেলে মোট খরচ প্রায় আট লক্ষ টাকা থেকে শুরু করে পনেরো লক্ষ টাকার মতো পড়বে। তার কিছু ক্ষেত্রে তারও বেশি পড়তে পারে। এই ফি এজেন্সির বিভিন্ন পরিষেবার উপর নির্ভর করে কম বা বেশি হতে পারে, যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি এবং ক্রোয়েশিয়াতে নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। অন্যান্য সম্ভাব্য খরচ যেমন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এটি একটি প্রয়োজনীয় ডকুমেন্ট এবং এর জন্য একটি নির্দিষ্ট ফি দিতে হয়। মেডিকেল পরীক্ষা খরচ, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ ও নোটারি খরচ, বিমান ভাড়া খরচ। বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার বিমান ভাড়া সাধারণত পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ টাকার মতো পড়ে, কিছু ক্ষেত্রে একটু বেশি পড়তে পারে। এটি ভ্রমণের সময় এবং এয়ারলাইন্স এবং কত আগে কাটা হয়েছে এ সকল বিষয়ের উপর নির্ভর করে। সব পরিশেষে আপনারা এজেন্সির মাধ্যমে ক্রোয়েশিয়াতে গেলে আপনাদের সর্বমোট খরচ প্রায় আট লক্ষ টাকা থেকে শুরু করে পনেরো লক্ষ টাকার মতো পড়বে। অবশ্যই আবেদনের পূর্বে বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। আপনারা যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। যে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.